আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এটি হলো একটি প্রাইভেট মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রদের দিয়ে কোনো ধরনের কোনো কালেকশন করানো হয় না। সম্পূর্ণ এই মাদ্রাসার নিয়মকানুন হলো, এই মাদ্রাসার ছাত্ররা শুধু খাবে আর পড়াশোনা করবে আর খেলাধুলা করবে। এছাড়া তাদের আর অন্য কোনো কাজ নেই, শুধু পড়াশোনা আর পড়াশোনা। এই মাদ্রাসাটি হলো পটুয়াখালী সদর এবং ফতুল্লা স্ট্যান্ড থেকে ভিতরে মাদারবুনিয়া ইউনিয়নে এই মাদ্রাসাটি অবস্থিত। এই মাদ্রাসাটি সম্পূর্ণ প্রাইভেট মাদ্রাসা। তো এখানে অনেক ছাত্ররা লেখাপড়া করে। তো আজকে শুক্রবার দিন, সেই কারণে অনেক ছাত্ররা বাড়িতে গেছে, কিছু ছাত্ররা মাদ্রাসায় রয়ে গেছে এবং তাদেরকে আমি খাবার বন্টন করতেছি। তো আজকে আমাদের খাবারের মেনু হলো, দুপুরবেলা হলো ইলিশ মাছ, সাথে ডাল আছে আর ভাত। এগুলোই হলো আমাদের আজকের দুপুরের মেনু শুক্রবারের। প্রায় প্রায় আমাদের মাদ্রাসায় শুক্রবার দিন ভুনা খিচুড়ি হয়। তো গতকালকে রাত্রে আমাদের বিরিয়ানি গেছে। তো আজকে ভাবলাম যে ছাত্রদের ইলিশ মাছ দিয়ে খাবার খাওয়াইলেই সবচেয়ে বেটার হবে। সেই কারণে আজকে ইলিশ মাছ ছাত্রদের খাবার পরিবেশনের জন্য দিতেছি।